বাজেট সম্পর্কে বলতে হলে ভারতীয় জনতা পার্টি হচ্ছে ভারতের সামগ্রিক উন্নতির স্বার্থে যে বাজেটটা পেশ করেছে, সেই বাজেটটা সংস্কারমুখী বাজেট এবং সেই বাজেটকে সামনে রেখে ভারতবর্ষ পরবর্তী ক্ষেত্রে সারা বিশ্বে একটা শক্তিশালী অর্থনৈতিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলবে, এই আশা প্রত্যাশা রেখে আমাদের অর্থমন্ত্রী তিনি সীতারামন জি তিনি কিন্তু এই বাজেটটা পেশ করেছেন। তার লক্ষ্যটা হচ্ছে যে ভারতবর্ষ অর্থনৈতিক দিক থেকে আত্মনির্ভর রাষ্ট্রে পরিণত হবে। তার বিশেষ কতগুলো দিক আছে, সেই দিকগুলো কিভাবে উনি গড়ে তুলেছেন আপনাদের সামনে আমি তুলে ধরছি।
দাঁড়া, আমি একটা করে আমি বলছি, বলুন এবারে। এটা হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বিকশিত ভারতের লক্ষ্য, সেই বিকশিত ভারতের লক্ষ্যের দিকে বাজেট। আজকে দেখুন এই বাজেটে একদম এটা হচ্ছে যুব সমাজের বাজেট। এমএসএমই থেকে আরম্ভ করে আপনার প্রত্যেকটা জায়গাতে যাতে আপনার পশ্চিম বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে যেখানে যেখানে আপনার আমরা যে প্রজেক্ট দেওয়া হচ্ছে তার মধ্যে পশ্চিমবাংলায় আছে, যেটা আজকে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বলছেন যে পশ্চিমবাংলা থেকে বঞ্চিত, কোনোভাবেই পশ্চিমবাংলা বঞ্চিত নয়, রাজনৈতিক বক্তব্য করছেন। যেমন আমরা বলি ডানকুনি সুরাট কার্গো পারমিট, এর আগেই দেখলাম মুখ্যমন্ত্রী বলছেন আমি ডানকুনি কার্গো, উনি আজ তিন বছর ধরে শিল্প করবো বলে ডানকুনি ডানকুনি করে যাচ্ছে, আজ পর্যন্ত কিছু করেন। ডানকুনি সুরাট সুরাট ইএসকে, Varanasi Siliguri high corridor, Durgapur special zone, হ্যাঁ ইত্যাদি আছে। এবারে বাকি যে ব্যাপারগুলো আপনাকে আছেন, আমরা এই বাজেটটাকে সম্পূর্ণ স্বাগত জানাচ্ছি এবং প্রধানমন্ত্রীর নেতৃত্বে আগামী দিনে ভারতবর্ষ বিকশিত হবে, পশ্চিমবাংলার উন্নয়নটা বজায় থাকবে।
নিয়ে এই বার্তা দিতে চাই, ভারতীয় জনতা পার্টি একটা লক্ষ্য নিয়ে চলে, এরা ভোটের রাজনীতি করে না। কারণ আপনি যদি বাজেটটাকে খুব গভীরভাবে চিন্তন করেন তাহলে আপনি দেখতে পাবেন যে ভারতের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে একশো বছর পূর্তিতে যে ভিশনটা দিয়েছেন টু থাউজেন্ড ফোরটি সেভেনে, সেই ভিশনটাই কিন্তু উনি ইমপ্লিমেন্ট করছেন গ্রাউন্ড লেভেলে। কেন? কারণ বলি, যদি আপনি ওয়েস্ট বেঙ্গলের জিও পলিটিক্যাল সিচুয়েশনটা যদি দেখেন, আমাদের কাছে কি নেই? আমাদের পশ্চিমবঙ্গ এমন একটা জায়গায় অবস্থান করে যার একশো আশি কিলোমিটার দীর্ঘ সমুদ্রপথ। সেই সমুদ্রপথ পুরো বিশ্বের অ্যাক্সেস দেয়, সাউথ এশিয়ার পুরো অ্যাক্সেসটা দিচ্ছে। তাছাড়াও পশ্চিমবঙ্গের উপর ডিপেন্ড করে পশ্চিমবঙ্গের রাস্তা দিয়ে সাতটা আরও সেভেন সিস্টার রাজ্য আছে। যদি সেই সেভেন সিস্টারকে ডেভেলপ করতে হয় তাহলে পশ্চিমবঙ্গের উন্নতি করতেই হবে। সেই মিশন নিয়েই এই বাজেটটা হয়েছে। কারণ দেখুন, এই বাজেটটাতে কোথায় নেই, শিলিগুড়ির থেকে শুরু করে আমাদের যে দুর্গাপুর, হলদিয়া এই করিডোর, আমাদের আশেপাশের রাজ্য যদি উড়িষ্যার কথা বলি, সেখানেও ফিউচারিস্টিক ইন্ডাস্ট্রি লাগানো হচ্ছে। তাহলে এই সামগ্রিকভাবে যদি আমরা দেখি, তাহলে এই বাজেটটা ভবিষ্যতের বাজেট। আজকে আমাদের যুবাদের কি অবস্থা, দাদা বললেন যে আমাদের বেশিরভাগ যুবক আজকে পশ্চিমবঙ্গে কিন্তু নেই, তারা পরে যে শ্রমিক হয়ে গেছে। তাহলে তারা তো কোনো না কোনো রাজ্যে যে উন্নতি করছে, তাহলে পশ্চিমবঙ্গের কেন উন্নতি হবে না? পশ্চিমবঙ্গ এত এত কলকারখানা সব বন্ধ হয়ে আছে, তার জন্য সরকার এবারের বাজেটে তার জন্য রেখেছে। তাই এটাই বলতে চাই, এই বাজেট ভবিষ্যতের বাজেট।